গাইস, আমি গেরিলা, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে যাব গাজীপুরে কাঁঠাল খেতে। কাঁঠাল আমার খুব প্রিয় ফল। এই গরমে কাঁঠাল শরীরে এসির কাজ করে। গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম গাইস। বাসে ভালো লাগে না, ড্রাইভার একটু পর পর ব্রেক মারে, মাথা নষ্ট হয়ে যায়। তাই এইবার ট্রাকে উঠলাম। ড্রাইভার বলল বাকি রাস্তা নৌকায় চেপে যেতে হবে। আমার খুব ভয় হচ্ছে, কারণ আমি সাঁতার জানি না। কি জানি কি হয়, তবুও যেতে হবে, প্রিয় ফল কাঁঠাল বলে কথা। আমার খুব ভয় হচ্ছে, আজকে যদি আমি ডুবে মারা যাই তাহলে আমার জন্য সুন্দরী একটা বউ খুঁজে নিও, আর তাকে বলে দিও আমি তাকে অনেক ভালোবাসতাম। যাক বাবা, প্রাণে বেঁচে গেলাম। অবশেষে চলে আসলাম গাজীপুরে। ওই যে কাঁঠালের বাগান দেখা যাচ্ছে, বিশাল বড় বড় কাঁঠাল গাছ। পাকা কাঁঠালের ঘ্রাণে চারপাশ ছড়িয়ে গেছে। আহ, একদম ফরমালিন মুক্ত, গাছে পাকা কাঁঠাল, সেই স্বাদ পুরাই জোস। মনে হচ্ছে সুন্দরবনের খাঁটি মধু কেউ কাঁঠালে ভরে রেখেছে। শরীরটা চুরাই চাঙা হয়ে গেল। I love you কাঁঠাল। বেশ মজার কাঁঠাল খেলাম, খুব ভালো লাগলো। পেটটা এখনো কিরিমিরি করছে। এখন বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই।